আজ বানাতে চলেছি ভেটকি মাছের কালিয়া। তো চলো, এই রেসিপিটা তোমরা কিভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে তো একবার দেখে নাও। এটা ফলো করে খুব তাড়াতাড়ি ভেটকি মাছের কালিয়া তৈরি করে ফেলো বাড়ির সকলের জন্য। এগুলো সবই লাগবে ভেটকি মাছের কালিয়া করার জন্য। এখানে আছে তেল, মাছ, সাথে টক দই, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সাথে আস্ত গরম মশলা, টমেটো সস, শাহি গরম মশলা, ঘি, আর আছে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, একটু জিরের গুঁড়ো, আর সাথে অল্প ধনিয়া। যদি কেউ তেজপাতা দিতে চাও তো দিতে পারো, বাট আমি দেইনি। একটু অল্প হলুদ গুঁড়ো, সাথে একটু নুন মাখিয়ে নেবে। যদি কেউ সর্ষের তেলে রান্না করতে চাও তো রান্নাটা সর্ষের তেলেই করতে পারো, সেটা যার যার নিজের ইচ্ছা। এবার কড়াই বসিয়ে নিতে হবে। কড়াইটা যতক্ষণ গরম না হবে ততক্ষণ তেল দিলে হবে না। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরেই কড়াইতে তেল দিতে হবে। তেল দেওয়ার পরে তেলটাকে গরম করে নিতে হবে। তারপরে যতক্ষণ গরম না হচ্ছে ততক্ষণ মাছ দেবে না। এবারে গরম হয়ে যাওয়ার পরে এক একটা করে মাছ দিয়ে দেবে। আমি একটু মাছ ভাজতে একটু ভয় পাই, তাই একটা করে দিচ্ছি আর সরে যাচ্ছি। তো সাবধানেই দেবে সবাই, তো যেন না ছিটকায় তেলটা। মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দিতে হবে কাঁচা লঙ্কা 2 পিস, শুকনো লঙ্কা দুটো, আর তারপরে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পরে আস্ত গরম মশলাগুলোকে দিয়ে নিতে হবে। তারপরে সামান্য একটু চিনি দিয়ে দিলে খুবই ভালো হয়, যাতে কালারটা একটু ভালো হবে। তো এবার এগুলোকে একসাথে একটু নেড়ে নেব। নেওয়ার পরে এটাকে একটু ফ্রাই হতে দেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল লাল হচ্ছে। তো এবার এটা ফ্রাই টাইপের একটু হয়ে গেলে আদা আর রসুনের পেস্টটা এবারে দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নেব, সব যাতে একসাথে একটু মিক্সড হয়ে যায়। তো তারপরে এতে দেব হচ্ছে টমেটো সস। টমেটো সসটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যাতে কড়াইতে সব উপকরণগুলো যাতে না লেগে যায়। তো এবার এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে একটু দিয়ে নিতে হবে টক দই। যে যে গুঁড়ো মশলাগুলো আগের থেকেই দেখিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো এবার পরপর করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু সব জিনিসগুলোকেই একসাথে তারপরে দিয়ে দিতে হবে জল। তো যেমন পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে। জল দেওয়ার পরে জলটাকে ফুটতে দিতে হবে। তো একটু এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে নেওয়ার পরে একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিতে হবে ঘি। তার মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে গরম মশলার গুঁড়ো। জলটা এবার ফুটে গেলেই তৈরি হয়ে গেছে মাছের কালিয়া। তো তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলো আর বাড়ির সকলকেই তৈরি করে পরিবেশন করো।